সিলেটে কটাইবাড়ি নামে নতুন একটি রেস্টুরেন্ট চালু হয়েছে। সুরমা নদীর তীরে প্রকৃতির মুক্ত পরিবেশে এই রেস্টুরেন্টের অবস্থান হওয়ায় যে কোনো মানুষকে কাছে টানছে এই রেস্টুরেন্টটি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কটাইবাড়ি রেস্টুরেন্ট ঘুরে দেখাবো। তাছাড়া এই রেস্টুরেন্ট কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন তার বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। আজ সারা দিনের মাঝে ঘর থেকে বেড়াইছি না, কারণ আস্তা দিনও প্রায় মেঘ আছিল। মেঘের কারণে আরাম পাইয়া সারাদিন গড় রইছি। এখন বিকাল হয়ে গেছে, এর লাগি মন আর গড় খান না, চাইরাম করতে পারে যাইতাম, একটু চক্কর দিয়ে আই। তো sylhet শহরের যে কোনো জায়গাত গেলেও কিন্তু ভালো লাগে, তবে আজকে মন চার একটা স্পেশাল জায়গায় যেতাম। স্পেশাল জায়গা আসলে কোন জায়গায় আসলে মিলাইতে পারলাম না, কোনানো যাইতাম। তো আখতা মনে হয়েছে যে কটাই মিয়ার বাড়ি নামে নয় একটা রেস্টুরেন্ট রয়েছে, তো এখন মন চার ওখানেও যাইতাম, গিয়া কোনো কিছু ভালো লাগলে অবশ্যই খাইয়া আইমু আর ঘুরিয়ে আইমু। যাওয়ার পথে রাস্তাঘাটে আতর ডাইনে বামে যেখানে যেটা পাইমু সবকিছু আপনারা দেখানোর চেষ্টা করমু। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার লগে থাকবা এবং এনজয় করবা। ঘর থেকে বাড়াইয়া উঠে গেলাম বিমানও। ও বিমান দিয়ে আমি প্রথমে কিন ব্রিজের নিচে যাইমু। আইজ আমার বিমানের পাইলট দুইজন, দেখোকা দুইজন সামনে আসেন, ও তারা হইল গিয়ে আমার বিমানের পাইলট আজকের লাগে। এখন সুরমা নদীর ফাড়ে দিয়ে যাইলাম, আর সুরমা নদী এবং সুরমা নদীর ফাড়ের যে দৃশ্য অসাধারণ লাগে দেখতে। দেখোকা আপনারাও আমার লগে। ও একটা দৃশ্য আমার কাছে খুব ভালো লাগে। দেখোকা যেন একবারে কম দামি কিছু কাপড় লইয়া কয়েকজন ব্যবসায়ী হলে বইছেন। এটি হইল গিয়া কোতোয়ালি মডেল থানার একবারে খান্দাত। এখন আমার বিমান ল্যান্ড করা হয়ে গেছে, আমি এখন লামি যাব। দেখোকা এই জায়গার মাঝে আরো কত বিমান হল আছে, প্রচুর বিমান। বিমান থেকে লাইমে আমি বিমানের বাড়া উড়া দিয়া আটি আটি যাইমু এখন কালীঘাট। কালীঘাট থেকে সুরমা নদী পার হইয়া যাইমু আটি আটি আবার আমার যে গন্তব্য আছে গন্তব্যের মাঝে। তবে এখন যে আরতেছি আমার কাছে খুব ভালো লাগে। এই যে জায়গা এটা আমার কাছে সবসময় ভালো লাগে, কারণ এখানে আশেপাশে যেগুলাই আছে সবগুলাই কিন্তু সুন্দর এবং আকর্ষণীয়। এই যে রাস্তা দিয়ে যাইলাম এটা হইল গিয়া sylhet সার্কিট হাউসের একবারে সামনে, এবং এখানে আমার আতর ডাইন সাইডে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুচকা, চটপটি সহ বিভিন্ন স্ট্রিট ফুডের অনেক দোকান আছে। আর এই জায়গার মাঝে বিকাল টাইমে অনেকেই বইয়া আড্ডা দেন এবং ওগুলা খান। আর পাশে রয়েছে সুরমা নদী। সব মিলাইয়া এখানের পরিবেশ খুবই চমৎকার। দেখোকা সার্কিট হাউস, এখানে যেবারও আমি I circuit হাউসের একটা দুইটা ছবি বা ভিডিও তুলিয়া যাই, খুব ভালো লাগে। এখন আটি আটি আমি কালীঘাট যাইমু। কালীঘাটও গিয়া অন্য যে খেওয়ারঘাট আছে, খেওয়ারঘাটও গিয়া নৌকার বাড়া দিয়া নৌকার মাঝে উঠিয়া নদী পাস হইয়া যাইমু হপার।
হাঁটতে হাঁটতে আইলাম কালীঘাট। কালীঘাট হইল গিয়া পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ সহ পাইকারি দামে সব ধরনের মশলা আইটেম পাওয়া যায় এখানে। সম্ভবত সারাদিন রাইতেও এখানে কম বেশ বিক্রি হয়, তবে সকাল টাইমে একটু বেশি বিক্রি হয়।
আর এই জায়গার রাস্তা ছোট হয় কিন্তু যানজট যথেষ্ট থাকে, সবসময় থাকে, এবং রাস্তাঘাট ভাঙ্গাও আছে। তো যাই হোক, আমি খেওয়াঘাটে যাইম কি আটি আটি গিয়া গাং পাস হইম। কালীঘাটের ওই জায়গার মাঝে আছে শহীদ মিনার, ছোট্ট একটা শহীদ মিনার। তবে এটা কোনো কাজও হয় কিনা জানি না, কেউ ফুল দেয় কিনা তাও জানি না। আর ওদিকে যাইমু গিয়ে আমি খেওয়ার ঘাটও যাইমু।
না নিল আমি জানলে তোর বাংলা তরি বাইতাম না।
তো আটতে আটতে খেওয়াঘাটের খান্দা আছে আইছি, এখনও কিন্তু আরো প্রায় এক মিনিটের মতো লাগবো। আজকে যেহেতু সারাদিন আমাদের ঘর থেকে বেড়াইছি না, ও এর লাগে একটু আটি আর শরীর মোটামুটি ভালো রাখতে হইব। তো ওই লগে খেওয়াঘাটের রাস্তা, ওদিকে যে ছোট একটা রাস্তা গেছে ওটা হইল খেয়াঘাটের রাস্তা। তো ওবার দিকে আমি নৌকার মাঝে উঠিয়া যাই মুগি।
খেওয়াঘাটে আইলাম, আইয়া নৌকার ভাড়া দিলাম। এখন আমি গিয়া নৌকার মাঝে উঠমু, উঠিয়া নদী ফাঁসিয়ে যাইমু। এর আগে দেখোকা খেওয়াঘাটর খুব সুন্দর একটা চার দোকান আছে, এখানে অনেকে চা টা খায়, খুব ভালো লাগে একবারে নদীর পারও। আর এখানে প্রচুর মানুষ আছে সামনে, হয়তো ঘুরে উড়াইতেছে। এখন নৌকার মাঝে আছি, নৌকাতে যাই। আর দেখোকা সুরমা গাঙ্গর ফাড়ের অবস্থা, এখানে কত ময়লা আবর্জনা। তবুও এখানে অনেক মানুষ আছেন যারা বিকাল টাইম হইলে বাড়াইয়া আইন এবং এখানেও তারা খেলাধুলা করেন। দেখোকা এখানে প্রচুর মানুষ আছে এবং এখানেও ছোট শিশু যারা আছে, কিশোর যারা আছে, তারা কিন্তু গুড্ডি উড়াইতেছেন। সুরমা নদী পার হইয়া আমি এসেছি কদমতলী এলাকাত, ওখানে হইয়া আমি আর একটা বিমানে উঠছি। এখন আমি ডাইরেক্ট sylhet বিভাগীয় পাসপোর্ট অফিসের সামনে এলামছি, ওখান থেকে আটি আটি যাইমু ভিতরে। sylhet বিভাগীয় পাসপোর্ট অফিসে যাওয়ার সময় আতর ডাইনে কিন্তু বড় একটা পুকুর পাওয়া যায়, এটা দেখতে খুব সুন্দর লাগে এবং এর আশেপাশে গাছগাছালি আছে, এত বেশি বিল্ডিং নাই। তবে এখানে সম্ভবত সরকারি কোনো ভবন আছে একটা। আর তার একটু সামনে গেলে এখানে আতর বাম সাইডে দিয়ে দেখা যায় দুইটা দোকান হয়েছে নতুন, এবং এর আগে দিয়ে আরো কয়েকটা দোকান ওর, অর্থাৎ এখানেও কিন্তু আস্তে আস্তে মার্কেট জমি যায়। যাই হোক, এখানের যে পুকুর আছে, পুকুরের সৌন্দর্য খুব সুন্দর। আর ও যে দেখা অটোলিগা বিভাগীয় পাসপোর্ট অফিস, এখানেও খুব সুন্দর গাছ লাগানি হয়েছে এবং সামনের যে রাস্তা খুবই ক্লিয়ার। তবে এখানেও প্রতিদিন আটটা থেকে কিন্তু লাইন বান্ধা হয়ে যায় পাসপোর্ট নেওয়ার লাগে বা বিভিন্ন প্রসেসিং যারা বিদেশ যাওয়ার যাইতে চান তারা লাগে। আর ও ওখান সামনে আগুয়ে কিন্তু আমি আতর বামে দিয়ে যাইমু, বামে দিয়ে গিয়া যাইমু কটাই মিয়ার বাড়ি রেস্টুরেন্ট। আপনারা আমার লগে তা হোকা পারলে আইকা, একলগে যাই গিয়া দেখি আই এবং খাইয়া আই.
এই রাস্তা কিন্তু অনেক উন্নত হয়েছে, এর আগে এরকম আসিল না, একবারে মাটির তৈরি রাস্তা আছিল আর একবারে নিচে খালর লাখান আছিল। তো দেখো এখানের রাস্তা প্রায় এক বছরের ভিতরে সম্ভবত খুব সুন্দর হয়েছে, রাস্তা ফাঁকা হয়েছে। আগে এই রাস্তা একবারে নিচে এবং গ্রামের রাস্তার মতো আছিল। তো এই জায়গাটা খুব সুন্দর হয়েছে রাস্তাটা উন্নত করার কারণে। আর সব মিলাইয়া ওদিকে গিয়া আপনার কটাই মিয়ার বাড়ি রেস্টুরেন্ট, এটা কিন্তু অনেক আগতাইন সাজাইয়া রাখা হয়েছিল। আমি অনেকবার আপনারা দেখাইছিলাম যে কটাই মিয়ার বাড়ির রেস্টুরেন্ট, কিন্তু এটা যে কটাই মিয়ার বাড়ি এখানে আমি আগে জানতাম না। তো আজকে আমি দেখাইমু যে দেখো ও রাস্তাটা খুব সুন্দর করা হয়েছে এবং এখানেও মরিচ লাইট লাগানো হয়েছে। সন্ধ্যার পরে আইলে হয়তো এগুলা জ্বলবো এবং জ্বালাইল বাতি দেখা যাইব। আর হাঁটি হাঁটি সামনে যাই এবং দেখাইমু গিয়া, এখানে অনেক মানুষ আওয়া যাওয়া করা। তবে এটা কিন্তু সম্পূর্ণ একবারে গ্রামের পরিবেশের মতোই, গ্রামের মতো রাস্তা, মেঠো পথ। আর এই রাস্তা দিয়ে আমি অনেক সময় আওয়া যাওয়া করছি। আসসালামু আলাইকুম। তো হুজুর হল পাইছি, তারা সালাম দিলাম, তারা সবাই খুশি হয়ে গেছেন। আর সামনেই কিন্তু কটাইবাড়ি রেস্টুরেন্ট, আসলে এটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তবে প্রায় বছর দেড় বছর ধরে কেন কাজ হয়েছে, কিন্তু মানুষে বুঝতেও পারছে না যে এখানে কটাইবাড়ি রেস্টুরেন্ট হইব। আমি কয়েকটা ভিডিও ও রাস্তা বাদি দিছি, ও রাস্তা বাদি আটি আটি অনেক ভিডিও দিছি। তো এটা যে কটাইবাড়ি এটা আগে জানতাম না। তো ভিডিও করছি, ফটো তুলছি, অনেক সময় সুন্দর লাগছিল প্রথম থেকেও। তো ওই গিয়া কটাইবাড়ি রেস্টুরেন্ট। তো এখানে প্রচুর মানুষ আজকে আইসেন। আজ রবিবার, অনেক সময় মানুষ অফিস শেষ করিয়া আইসেন বিকাল টাইম। আবার শুক্রবার হইলে হয়তো আরও বেশি মানুষ হইলে, এবং শুক্রবারে হয়তো অনেক মানুষ আইসেও, আমি আইছিলাম না। তো যাই হোক, আজকে রবিবারে আইছি, তবুও কিন্তু প্রচুর মানুষ। আর এখানেও অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে, একবারে নিরিবিলি পরিবেশ আর আকর্ষণীয়, কারণ একবারে সুরমা নদীর পাড়ও আর কি, গাঙ্গর পাড়ও। এই যে একটা পরিবেশ, এটা আসলেই অসাধারণ। উপরে দিয়ে কিন্তু আছে ফ্যামিলি জোন, দেখার মতোই। ওই লেগে কটাইবাড়ির মেইন ফোকাস, কটাইবাড়ি রেস্টুরেন্ট। তো আমরা আইছি, এখানে কিন্তু একজন পর একজন মানুষ কিন্তু তাদের সাথে সেলফি তুলতে আসেন। তো সবাই কিন্তু তার লগে ফটো তোলা, ভিডিও করা। দেখো মানুষ শান্তি হইয়া ফটো তুলে ভিডিও করে। তো দেখি কটাই মিয়া কিতা করা।
আপনি সব আমার আপনি যদি পাঁচবার আইন পড়তেন এটা হয় না, এটা চিন্তা করুন। হ্যালো ভাই,
এখন আমি দেখাই মু কটাইবাড়ি রেস্টুরেন্ট আসলে কিভাবে সাজানো হয়েছে, কোন জায়গা কিটা আছে না আছে, আপনারা শেষ পর্যন্ত দেখুক, সম্পূর্ণ দেখাইলে আসলে ভালো হইব। গোটাটিকর পাসপোর্ট অফিসের লগে আপনি সুরমা নদীর পারো যে গোটাটিকর পাসপোর্ট অফিসের খান্তাত সুরমা নদীর পারো যে রাস্তা আছে, ও রাস্তা দিয়ে আইলে আপনারা পাইবা। তো ও হইল গিয়া কটাইবাড়ি রেস্টুরেন্টের হামাইবার রাস্তা। আর এখানেও দেখো প্রচুর গাড়ি আছে, এখানে পার্কিংয়ের কি আপাতত ব্যবস্থা করা হয়েছে। আর এখানে হামানির পরে আতর ডাইন সাইডে দিয়ে প্রথমে যে ছোট্ট দোকান আছে, এটি হলো ফান ভান্ডার। তো এখানে ফান সুপারি সহ যেগুলা আছে ফান জাতীয় আইটেম সবগুলাই কিন্তু পাইবা। ফান ভান্ডার থেকে একটু সামনে গেলে কিন্তু এখানেও বওয়ার জায়গা আছে, চেয়ার টেবিল এবং উপরে কিন্তু ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। আর লাইটিং অত্যন্ত সুন্দর। আর একটু বাম সাইডে মানে উঠানোর মাঝখানে ওই লগে আপনার ছোট্ট আকারে টেবিল আছে, এখানেও ছাতিও আছে উপরে দিয়ে, যাতে মেঘ টেঘ বা রোদ না লাগে। আর আর একটু সামনে গেলে কিন্তু কটাই মিয়ার যে স্টুডিও হইতে গেলে এখানে হইলে গিয়া আপনার কটাই মিয়ার সাথে যারা ফটো সেলফি তুলতে চান, ভিডিও করতে চান, তারা ওই <coughs> জায়গাটা গিয়া ফটো সেলফি তুলবা। তো এটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর আর একটু এরপরেও কিন্তু আবার বসার জায়গা আছে, এখানে চেয়ার টেবিল সবগুলাই আছে এবং ফ্যান সবগুলাই আছে। এরপরে যেটা আকর্ষণীয় বিষয় লেগা কটাইর বাড়ির যে ফ্যামিলি কর্নার, ফ্যামিলি কর্নার যে যেটা কর্নারটা আসলে খুব সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। এর আগে আবার আছে বসার চেয়ার, এখানেও চেয়ার টেবিল আছে যাতে বাইরে যারা বইতে চান বইতে পারবা, দুইটা চেয়ার টেবিল আছে। আর কটাই বাড়ির যে ফ্যামিলি জোন, ফ্যামিলি জোনটা আসলেই অসাধারণ, দুইতলা বিশিষ্ট ফ্যামিলি জোন, উপরেও বইতে পারবা গিয়া। আর এখানেও ফ্যামিলি জোনের ভিতরে তো আর ছবি তোমার যেত না, দেখো খুব সুন্দর। এগুলা বাঁশ দিয়ে বানানো হয়েছে, বাঁশরে রং দুই জাতর দিয়া সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর ওখানে হইল গিয়ে আপনার ক্যাশ কাউন্টার কটাইবাড়ি। এরপরে হইল গিয়া ক্যাশ কাউন্টারের লগে আছে জুস কর্নার, এখানেও জুস টুস পাইবা। আর ওখানে অনেক কিছুই বানানি হয়। তো দেখি আমরা একটু ভিতরে গিয়ে এখানেও কিতা কিতা আইটেম বানানি হয়, তারার ব্যস্ততা একটু দেখি। এটা জুস কর্নার। আচ্ছা ঠিক আছে, একটা হইল গিয়ে তারার কিচেন এবং এখানে ভিডিও নিষেধ, যার কারণে ভিডিও করছি না। আর এখানে দেখো আর একটা আকর্ষণীয় বিষয় হইল গিয়া যে ওয়াশরুম আছে, ছোট্ট আকারে ওয়াশরুম আছে এবং এখানে আছে নামাজের স্থান আর শিশু আনন্দ আঙ্গিনা। আসলে শিশু আনন্দের আঙ্গিনা এটা। আর নমাজের জায়গাও আছে এই জায়গাতে এবং সামনে ওয়াশরুম, এখানে খুব সুন্দর করে ইয়ে করা হয়েছে দেখো এই জায়গা।
আর ওটা হইল গিয়া নমাজের জায়গা, এখানে নামাজ টামাজ পড়তে পারবা যে কেউ চাইলে। তবে এই জায়গা চাইলে নমাজ খুব কম মানুষের উপরে এইটা জায়গা চাইলে। আর ওই জায়গাতে আছে আবার টেবিল আর একটা, এবং ওখানেও আর একটা কর্নার আছে। এখানেও দেখি যে চটপটি ও ফুচকা ঘর, এই সাইড হইল গিয়া চটপটি ফুচকা এগুলা। তো ওই লগে আপনার কটাইবাড়ির সব হাত দুপন্ত, এখানেও যা কিছু আছে সব এক নজরে দেখানোর চেষ্টা করছি। আর অনেক আগ থেকে কিন্তু কটাইবাড়ির আঙ্গিনার যে বাইরের বাইরের যে বাউন্ডারি আছে, বাউন্ডারি কিন্তু অনেক আগ থেকে, প্রায় বছর দুই বছর আগ থেকে কিন্তু বানানি হয়েছে। আমি অনেক আগে ভিডিও করছি, আপনাদের কইছি, কিন্তু এটা জানতাম না যে কটাইবাড়ির। যাই হোক, আজকে দেখলাম।